হ্যালো বন্ধুরা, সঞ্চিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে, কম মশলায় চিংড়ি মাছ দিয়ে মেটে আলুর তরকারি। দেখো কিভাবে রান্নাটা করি। দেখো আলুগুলো এরকম আমি পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এইখানে আছে ধনের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এই মশলাটা আমি পেস্ট করে নেব। কড়াইতে জল দিয়েছি, জলটা গরম হলে নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়া জলটা একটু ফুটে উঠলেই আলুগুলো তার মধ্যে ছেড়ে দিতে হবে। দেখো আমি আস্তে আস্তে সব আলু কটা দিয়ে দিলাম। আলুটাই জলের মধ্যে এবার আমি একটু মিশিয়ে নেব। এবার আমি যে মশলাটা তোমাদেরকে দেখালাম পেস্ট করে রাখা আছে আমার, এই মশলাটা আমি দিয়ে দিলাম এর ভিতরেই। মশলাটাকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আলুটা বেশি সিদ্ধ করলে গলে যাবে, এইরকমভাবেই আলুটা সিদ্ধ করে নিতে হবে, কেন তরকারিটা আর একবার রান্না হবে। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এই তেলে আমি শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিতে হয়। আমার কাছে শুকনো লঙ্কা ছিল না, আমি কালো জিরা দিলাম, তোমরা শুকনো লঙ্কা দিতে পারো। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। লাল করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই হালকা করে ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা আলুটা ঢেলে দিতে হবে। দেখো আমি আলুগুলো সব ঢেলে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব, একটু ফুটতে দেবো যাতে চিংড়ি মাছের ভেতরে ঝোলের যে মশলার টেস্ট, নুন ঝাল এটা ঢুকবে। তো একটুখানি 5-10 মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখো আমার তরকারি সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই। উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, আর কিছুই না, এতেই তরকারি টেস্ট হবে দুর্দান্ত, জিভে লেগে থাকবে। দেখো আমার তরকারি পুরো রেডি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বাড়িতে, আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। দেখো রেডি আমার তরকারি। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো সেটা জানাতে ভুলো না।